অবশ্যই মুন্সিগঞ্জ থেকে আমার মনে হয় সবার উচিতই এই নীলফামারী ডোমার বক্করমর ফরেস্ট পাড়া আইসা রুবেল ভাই থেকে গরু নয়।
হুম
এটা আমার আমার বক্তব্য অনুযায়ী, কিন্তু আমি দেখছি হ্যাঁ যেটা কইবো বন্দুকের গুল্লি মিশিব ইনশাল্লাহ, এর কথা মিশিব না।
<laughs> হ্যাঁ হ্যাঁ জি।
রুবেল ভাই এখানেই সবচেয়ে ভালো গরু আছে। আমি এখানে তিন দিন যাবত আছি, আমি এখানে খাওয়া দাওয়া করছি, থাকছি, রুবেল ভাইয়ের সাথে থাকছি, গরু দেখছি, একশো গরু দেখে তিনটা গরু পছন্দ করছি।
আসসালামু আলাইকুম। জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের তিনটা অসাধারণ মানের গাভী আমরা সেল করলাম মুন্সিগঞ্জ। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া আলামিন ভাই পূর্ব গাভী সংগ্রহ করে নিয়ে গেছে, পুনরায় আবার তিনটা ফার্স্ট ক্লাস মানের গাভী সংগ্রহ করলো। আমরা যারা ভালো গাভী কিনতে চান আমাদের ভিডিওর সাথে থাকুন। গরুগুলো আমরা কত টাকায় বিক্রয় করলাম বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো। এটা চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে গরুটার। আগে ওলানোর শেপটা দেখেন, সদ্য আজকে দিয়ে চার দিন হয় বাচ্চা দিয়েছে, একদম পিওর। এটা এবার দুধ থাকবে পঁচিশ কেজি, ভালো ম্যানেজমেন্ট পঁচিশ থেকে আঠাশ কেজি দুধ করবে, একদম পিওর পঁচিশ কেজি গ্যারান্টেড গাভী, একদম পিওর ফার্স্ট ক্লাস মানের। অনেক দামি একটা বকনা বাচ্চা জন্ম দিছে। গরুটার কোয়ালিটিটা দেখেন, মানটা দেখেন, মাথার শিং থেকে শুরু করে লেজ পর্যন্ত সর্বোচ্চ জাত আছে গরুটার মধ্যে, সর্বোচ্চ পার্সেন্টেজের গরু। দেখেন গরুর কালার, সৌন্দর্য, হাইট, বয়স, কোয়ালিটি সবকিছু অসাধারণ। এটা ডবল বডির একটা ফার্স্ট ক্লাস গাভী, এটা দুধ পাবে তেইশ কেজি, একদম ডবল ফার্স্ট ক্লাস মানের। সদ্য বাচ্চা দিছে ভাইয়ার আশা করে। দেখেন গরুর মান দেখেন, কোয়ালিটি দেখেন, পায়ের খুর দেখেন, নিচের পার্সেন্টেজ দেখেন। এর সাথে একটা অনেক দামি বাচ্চা, এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, অনেক দামি বাচ্চা। দেখেন ফার্স্ট ক্লাস মানের একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা। বর্তমানে বাংলাদেশে এই বাচ্চাগুলোর খুব চাহিদা এবং সর্বোচ্চ দুধ দেয় এই বাচ্চাগুলা, অনেক উন্নত জাতের বাচ্চা। দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন। আর এই গরুটা আমাদের আঠারো কেজি একটা দুধের গাভী, সেকেন্ড ল্যাকটেশনে তৃতীয় বিয়ানের, এটা তৃতীয় বিয়ানের আঠারো কেজি দুধের গাভী, খুবই অসাধারণ মানের। দেখেন গরু মানের শেপ দেখেন, ফার্স্ট ক্লাস মানে এটা যদি ভাইয়া ভালো যত্ন করে এটা বিশ কেজি চলে আসবে। হম অসাধারণ মানের গাভী। দেখেন মান দেখেন গরুটার, বার্ডের কোয়ালিটি দেখেন, ফাংশন দেখেন, পিওর বিট, একদম পিওর, কোনো মিক্সচার নাই গরুটার মধ্যে, ওয়ান পার্সেন্টেজ কোনো মিক্সচার নাই। চারটা বাট কোয়ালিটি বাচ্চা ফার্স্ট ক্লাস মানের। এই গরুটার বাচ্চার পশমগুলো উঠে গেছে। আপনারা যারা এরকম বাচ্চা যদি আমাদের খামারে দেখেন, অনেক সময় অতিরিক্ত পানিতে ভিজার কারণে বাচ্চার পশম উঠে। বাচ্চা সুস্থ সবল, একদম টাইট বাচ্চা, একদম ফ্রেশ বাচ্চা। বাচ্চাটা পনেরো দিনের মধ্যে আবার পশম গাজায় যাবে। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv. সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন, আমার সাথে ফেসবুকে অ্যাড হতে পারেন। শাহিন রেজা রুবুল আমাদের পেজ হলো Jannat dairy farm J D F T V. আমরা যে ভাই গরুটা সংগ্রহ করছে আমরা ভাইয়ের সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমারে এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিদিন অসংখ্য নতুন পুরাতন অনেক খামারি ভাইয়ারা আসে। এই ভাইয়া কিন্তু পূর্বে আমার কাছ থেকে গাভী সংগ্রহ করে নিয়ে গেছে মুন্সিগঞ্জ থেকে। এই ভাইয়া যখন আসছিল ওনার বন্ধু আসছিল, ভাইয়া এখন ইটালি আছে। ভাইয়া যদি আমাদের ভিডিও দেখে থাকেন, ভাইয়া আপনাকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম। ভাইয়া কিন্তু আমাদের এখানে একটা ভিডিওতে গান গাইছিল, যেটা সবার অনেক ভালো লাগছে। ভাইয়া সুন্দর গান করে, ভাইয়া এখন ইটালি প্রবাসী। আমার এই ভাইয়া কিন্তু অনেক ভালো একজন খামারি, ভাইয়া ভালো ভালো গাভী আছে। ওনারা দুই ভাইয়া এই খামারগুলো পরিচালনা করে, দুই ভাইয়া খুব সুন্দর করে খামারটা পরিচালনা করে। তো ভাইয়া যারা সারা বাংলাদেশ থেকে গাভী কিনতে চায়, অন্তত মুন্সিগঞ্জ থেকে যারা গাভী কিনতে চায়, সবার উদ্দেশ্যে কিছু বলেন।
কি বলবো উদ্দেশ্যে, যে যেখান থেকে মানুষ গরু কিনতে চায় না কেন, আমার মতে রুবেল ভাই এখানেই সবচেয়ে ভালো গরু আছে। আমি এখানে তিন দিন যাবত আছি, আমি এখানে খাওয়া দাওয়া করছি, থাকছি, রুবেল ভাইয়ের সাথে থাকছি, গরু দেখছি। একশো গরু দেখে তিনটা গরু পছন্দ করছি। হ্যাঁ, আসলে বিষয়টা হচ্ছে সেটা একটি ফ্যাক্টরি গোডাউন, যেরকম কিছু কিছু গোডাউনে মাল তৈরি করে বিক্রি করে, এখানে হচ্ছে গরু তৈরি করে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ
এখানে আসলে আপনারা সুলভ মূল্যে গরু পাবেন ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি।
হ্যাঁ
আর জাতমান নিয়ে আপনি চিন্তা করতে লাগবেন, এটা লেগে রুবেল ভাই আছে। এই রুবেল
মানে এখানে আপনারা গরুটা দেখে শুনে বুঝে কিনতে পারবেন। অনেক জায়গায় যাবেন চারটা পাঁচটা গরু আছে, আমার এখানে ঠান্ডা মাথায় গরু দেখে কিনতে পারবেন। আমার ভালো ভালো গাভী আছে, ভালো মাঝখান থেকে আপনার পছন্দ করে একটা সংগ্রহ করেন, দুইটা করেন, পাঁচটা করেন, দশটা করেন, আমরা ভালোর মধ্যে ভালো আপনি নিয়ে নেন।
অবশ্যই অবশ্যই
তা যারা মুন্সিগঞ্জ থেকে গাভী কিনতে চায় সবাই গরু কিনতে পারবে তো?
অবশ্যই মুন্সিগঞ্জ থেকে আমার মনে হয় সবার উচিতই এই নীলফামারী ডোমার বক্করমর ফরেস্ট পাড়া আইসা রুবেল ভাই থেকে গরু নয়।
হুম
এটা আমার আমার বক্তব্য অনুযায়ী, কিন্তু আমি দেখছি হ্যাঁ যেটা কইবো বন্দুকের গুল্লি মিশিব ইনশাল্লাহ, এর কথা মিশিব না।
<laughs> হ্যাঁ হ্যাঁ জি ধন্যবাদ।
এটা এটা একদম সত্যি কথা।
<laughs>
আপনারা দেখেন মুন্সিগঞ্জের বাসী, আপনারা আসেন আইসা দেখেন ইনশাল্লাহ।
জি আচ্ছা ভাইয়া তিনটা গরু নিচ্ছে আট লক্ষ পাঁচপান্ন হাজার টাকা। এই গরুগুলো আমরা আরো দুইটা দিন এখানে রাখবো, দুই তিন দিন দেখে আমরা গরুগুলো পাঠাবো। বাচ্চাগুলো খুবই জ্বালা। আমরা যারা ভালো গাভী কিনবেন, আমরা পৌঁছানো নিয়ে চিন্তা করবেন না, আপনারা শুধু গাভী কিনবেন। আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় গরুগুলো সারা বাংলাদেশ পৌঁছায় দেই। ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমরা নিজ দায়িত্বে গরুগুলো ওনাদের মুন্সিগঞ্জ ওনাদের খামারে যে আমার লোক বাদে দিয়ে আসবে। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।